অবিশ্বাস্য, গাজীপুর সিটি কর্পোরেশনে এত কম দামে ৫ শতাংশ জমি সহকারে বাড়ি, তাও রানিং ভাড়া চলে। এই বাড়িটি বিক্রি হবে, রানিং ভাড়া আসে ১২,০০০ টাকা। ৪ রুমের এই বাড়িটি ২টি টয়লেট বিশিষ্ট, ২ ইউনিটের, এবং অনেকগুলা খালি জায়গা আছে। তো এইদিকে আপনি রুম উঠালেই ভাড়া হবে, অল কমপ্লিট। ইমার্জেন্সি আপনার দরকারে বিক্রি হবে।
আরিফ স্কুলের পাশে।
লোকেশনটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ী আমবাগ।
তো এই সাইডে দুইটা রুম, এই সাইডে দুইটা রুম, টয়লেট আছে। তো এই যেখানে দেখতে পাচ্ছেন বিক্রি করার জন্য এখানে ওয়াল দেওয়া হচ্ছে, ইমার্জেন্সি টাকার প্রয়োজন। বাড়ির তিন সাইডে রাস্তা আছে এবং বাড়িটি দুইতলা ফাউন্ডেশন, একতলা করা আছে আর একতলা করতে পারবেন। এবং এখানে একদমই আবাসিক এরিয়া এবং গার্মেন্টস এরিয়া। কোনাবাড়িতে যেহেতু জুটের গোডাউনগুলো বেশি, এই যে সুন্দর রাস্তাটি একদম বাড়ি থেকে বের হলেই রাস্তা। এবং এই যে মোড়টা দেখতে পাচ্ছেন, ওই যে সামনে পিচ ঢালাই রাস্তা দেখা যাচ্ছে, ওই যে বাড়িটি এবং বাড়ির মাঝখান দিয়ে রাস্তা, এই যে রুমগুলো এবং বাড়ির সামনে ভালো স্পেস আছে। তো এনারা ভাড়া থাকে। তো এটা হচ্ছে টয়লেট, একদম টাইলস করা, সুসজ্জিত, এবং এখানে আপনারা রান্নাবান্না করতে পারবেন এবং বাইরেও রান্নাঘর আছে।
রুম কয়টা আছে? এই কেউ আছে না রুমে?
এখন আমি দেখাবো রুমটা, খুব সুন্দর ১২ ফিট স্কোয়ার রুম, একদম ফ্ল্যাট সিস্টেম। তো আপনারা চাইলেই এখানে এই বাড়িটি কিনে ভাড়া দিতে পারবেন অথবা ফ্যামিলি নিয়ে থাকতে পারবেন।
ভাড়া কয় টাকা? টাকা কয় টাকা?
তো এখানে আরও একটি রুম আছে, তো রুমটা আমি দেখাচ্ছি। এই যে রুমটা, খুব সুন্দর রুমগুলো।
এই দুই রুম আছে ৫,০০০ টাকা ভাড়া।
তো একটা ফ্যামিলি অথবা দুইটা ফ্যামিলি, যৌথ ফ্যামিলি খুব সুন্দরভাবে এক ইউনিট ভাড়া নিয়ে থাকতে পারবে।
এইখানে একটা রুম আছে, টয়লেট ভাড়া।
তো এইসব এরিয়াতে এরকম রুমগুলাই চায়। তো যেহেতু ভাড়া দেওয়ার জন্য বাড়িটা করা হয়েছে, এই কথা মাথায় রেখেই বাড়িটি করা।
একটা আছে, একটা আছে বলে বেচবো। এইখানে আরো দুই রুম আছে, ওই শেষ পর্যন্ত।
এবং এই সাইডে আরও একটা ইউনিট, ওই যে ওয়াল পর্যন্ত এই বাড়িটি লম্বা বাড়ি। তো আপনারা চাইলে দোতলা করতে পারবেন এবং সিঁড়ি দেওয়া আছে, এখানে টিউবওয়েল গাড়া আছে, এই যে টিউবওয়েল ওই যে দেখা যাচ্ছে। এবং এটা রান্নাঘর হিসেবে ইউজ করতে পারবে অথবা এখানেও রুম করে ভাড়া দিতে পারবে। গেট করা আছে বাড়িতে। এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, ৫ শতাংশ জমির মধ্যে আপনার ২ শতাংশে বাড়ি আছে আর ৩ শতাংশ খালি আছে। কাগজপত্র একদম নির্ভেজাল। তো ইমার্জেন্সি টাকার প্রয়োজন, that's why বাড়িটি সেল করা হচ্ছে। গাজীপুর কোনাবাড়ি আমবাগে আরিফ স্কুলের পাশেই এই বাড়িটি, সুন্দর বাড়িটি খুব কম দামে বিক্রি করা হবে। চাইলে যে কেউ কিনে থাকতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। এইদিকে শতাংশ চলতেছে ৮ থেকে ৯ লাখ টাকা শতাংশ, কিন্তু আমরা খুব অল্প রেটে বাড়িটি সেল করে দেব। এখানে কোনো মিডিয়া নাই, জাস্ট আমার বড় ভাইয়ের বাড়ি, আমি এটা সেল করার দায়িত্ব নিচ্ছি। তো যারা যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন।